আজকের এই নকশাটি লিখে জাস্ট আপনি মাটিতে দাফন করে দেন ভালোবাসার নাম রেখে। আপনার ভালোবাসা আপনার জন্য এত পাগল হবে আপনি কখনোই কল্পনা করে পারবেন না। তাহলে সেই নকশাটা আপনি কিভাবে লিখবেন আসুন আমরা জেনে নিই। সেই নকশাটি লেখার জন্য আপনি কি এইভাবে একটি ঘর করতে হবে, এরকমভাবে আপনাকে ঘর করতে হবে। এক দুই তিন আর একটি হলো চার, ব্যাস। এখন আবার এইভাবে দাগ দিয়ে দিবেন, আরেকটা দিবেন, আরেকটা দিবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি কটা ঘর করেছি। এই ঘরগুলা আপনিও করে দিবেন। এ দেখেন এক দুই তিন চার, এভাবেও এক দুই তিন চার, এই চারটি ঘর আপনি করবেন। করার পরে প্রথমত এই ঘরে লিখবেন আপনি এক, এই ঘরে লিখবেন এক, বাংলাতে বলতেছি সরি, আপনি এই ঘরে লিখবেন বারো, এই ঘরে লিখবেন এগারো। আমি পরে স্পষ্ট সব দেখাবো। এই ঘরে লিখবেন আট, এই ঘরে লিখবেন বারো, বারো, এখানে সেভেন সেভেন, তারপর এখানে টু, এখানে লিখবেন তেরো, এখানে লিখবেন সিক্স, এখানে হচ্ছে নাইন, এখানে ষোলো, এখানে লিখবেন তিন, এখানে পনেরো, এখানে লিখবেন পনেরোর পর হচ্ছে দুই, তারপর লিখবেন পাঁচ, এখানে লিখবেন দশ। এই যে এখন আমি আপনাদেরকে নকশাটি দেখাচ্ছি। নকশাটি একটু স্পষ্ট করে দেখেন। প্রথমে এক, বারো, পরে হলো এগারো, আট, পরে বারো, সাত, দুই, তেরো, পরে ছয়, নয়, তারপরে হচ্ছে ষোলো, পরে তিন, পনেরো, দুই, পাঁচ, দশ। এইভাবে যখন নকশাটি লেখা হয়ে যাবে তখন আপনার কাজ হচ্ছে এই নকশার নিচে আপনি লিখবেন আল হুব, আলহুব। এরপর একটি বক্স লিখে এই বক্সের ভিতরে আপনার ভালোবাসার নাম লিখবেন, ভালোবাসার নাম লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ভালোবাসার নাম লিখবেন। আর সর্বপ্রথম বক্সটি লেখার পরে এখানে লিখবেন সাত আট ছয়। এটা হচ্ছে একটা বরকতি নাম্বার। এই বরকতি নাম্বারটা আপনারা লিখে ফেলবেন। এখন এই নকশাটি লেখা কমপ্লিট হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এটাকে এভাবে কেটে বের করবেন। কেটে বের করে এটাকে সুন্দর করে ভাঁজ করবেন। চারটি ভাঁজ করবেন, এভাবে চারটি ভাঁজ, এভাবেও চারটি ভাঁজ। এভাবে ভাঁজ করার পরে আপনি যে কাজটি করবেন, এটা একটা সুতা দিয়ে বেঁধে পবিত্র এবং পরিষ্কার একটা স্থানে মাটিতে আপনি অর্ধহাত গর্ত করে মাটিতে দাফন করে দিবেন। ইনশাআল্লাহ যার নামটা লিখে মাটিতে দাফন করছেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি নিজে কখনোই কল্পনা করতে পারবেন না যে সে এত পরিমাণ এত পরিমাণে আপনাকে ভালোবাসবে। আল্লাহু আকবার। এটা একটা কার্যকারী একটি আমল। আপনারা এই আমলটি যারা করতে চান, এই আমলটি করার জন্য কিছু নিয়ম আছে, কিছু কানুন আছে, সেটাও আপনাকে মানতে হবে। সর্বপ্রথম আপনি এই নকশাটি লেখার জন্য একটি সাদা একটি কাগজ নেবেন, যে কাগজের জমিনের মধ্যে কোনো লেখা থাকবে না, এরকম লেখা থাকবে না। আমি জাস্ট এটা তো আপনাদেরকে শিখালাম, আমি শেখানোর জন্য একটি কাগজ নিয়েছি, কিন্তু আপনারা যে কাগজটি নেবেন সেটার মধ্যে যেন কোনো দাগ, কোনো লেখা, কোনো অঙ্কন না থাকে, যেটাকে বলা হয় অঙ্ক খাতা অথবা গণিত খাতা। এরকম একটি খাতা নেবেন আর একটি কলম নেবেন, যে কোনো মানের কলম হতে পারে, আপনি কলম নেবেন। এরপরে আপনি ওযু করে নেবেন, আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা অর্জন করে আপনি আমলটি করবেন। আপনি ওযু করে নেবেন। ওযুর শুরুতে আপনাকে একটি দোয়া, দুইটি দোয়া পাঠ করতে হবে। আর সেই দোয়া হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুইটি দোয়া আপনি পড়ে নেবেন। এটি পড়লে কি হয় জানেন, যে আপনার অজুর ক্ষেত্রে যত প্রকার শয়তানের ওয়াসওয়াসা আছে সকল ওয়াসওয়াসা দূর হয়ে যাবে।
অজুটা শুদ্ধ হবে। বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা এই অজুর মধ্যে সকল প্রকার কি দিবে, সাহায্য দিবে। অজু কখনোই ভুল ত্রুটি হবে না অজুর মধ্যে। তো আপনার অজুটা যখন শুদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনার কোনো সমস্যা হয় না, ঠিক আছে? এই জন্য অজুটা শুদ্ধ করে নেবেন। অজু শুদ্ধ হওয়ার পরে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনাকে এই কাগজে, এই কাগজের মধ্যে আপনি লিখবেন এবং সুন্দর করে স্কেল করবেন, কাগজটাকে ফোল্ড করে নেবেন যাতে করে সুন্দর করে এটাকে ফোল্ড করে একটি কালো সুতা দিয়ে আপনি বেঁধে মাটিতে দাফন করে দিবেন। আর এই আমলটি করে হান্ড্রেড পারসেন্ট উপকার পাওয়ার জন্য, কার্যকরী হওয়ার জন্য যে কাজটি আপনাকে করতে হবে অবশ্যই আপনাকে সেটা ফলো করুন। সেটা আপনাকে করতে হবে, সেটা হচ্ছে এই চ্যানেলটিকে, Alor Chhoya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে হবে এবং কমেন্ট বক্সে আপনি ইজাজত চাবেন, অনুমতি চাবেন, আমি আপনার কমেন্ট দেখে অনুমতি দিয়ে দিব, রোহানিভাবে আপনার নামের উপর দোয়া করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার সে মনের মাকসাদ কবুল আর মঞ্জুর করে নেই। তো এই আমলটি আপনারা করুন, আপনার ভালোবাসার মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন সে চলে আসতে বাধ্য হবে ইনশা আল্লাহ।